শ্রমিকরা হাতুড়ির সাথে হাতে তুলে নিয়েছে মোমবাতি আর প্ল্যাকার্ড, we want justice, দোষীর ফাঁসি চাই, মন খুলে বাঁচুক সবাই, মেয়েদেরকে আগলে রাখবো আমরা অভিভাবক, আদালতের উপর আস্থা আছে, দোষীদের শাস্তি চাই, আরজিকর কাণ্ডে দ্রুত বিচার চাই, সৃষ্টির জন্য শ্রমিকদের হাতে হাতুড়ি চলবে, হবে প্রতিবাদ। হ্যাঁ, এবার এই সমস্ত স্লোগান দিয়েই পথে নামলেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য কমিটি। হাতে প্ল্যাকার্ড আর মোমবাতি। বোন, মেয়ে, কন্যা, তোমার সাথে হওয়া নির্মম ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে পথেও আমরা। কলকাতার রাজময়দানে আমরা রয়েছি তোমার সুবিচারের দাবি নিয়ে। ভারতীয় মজদুর সংঘ বিএমএস সুবোধ মল্লিক স্কোয়ার থেকে হাতে মোমবাতি, প্ল্যাকার্ড, ঘন ঘন দাবি, দোষীদের শাস্তি চাই। প্রতিবাদ মিছিল কলকাতা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করল। আরজিকর কাণ্ডে তোলপাড় বাংলা। ডান বাম বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, বুদ্ধিজীবী থেকে শুরু করে ক্রীড়াপ্রেমী, নাট্য ব্যক্তিত্ব, চলচ্চিত্র অভিনেতারা, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা, মহিলারা, এমনকি রাজ্যের প্রশাসনিক প্রধান পর্যন্ত পথে নেমে আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন আদালতের কাছে। এবার পথে শ্রমিকরা প্রতিবাদ মিছিলে পা মেলান। ভারতীয় মজদুর সংঘ রাজ্য কমিটির উদ্যোগে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বেরিয়ে এই মিছিল রানী রাসমণি রোড এসে প্রতিবাদ মিছিল শেষ হয়। একটাই দাবি, দ্রুত বিচার হোক, আরজিকরের ঘটনার কঠোর শাস্তি হোক অভিযুক্তের। ভারতীয় মজদুর সংঘের রাজ্য কমিটির পদাধিকারী থেকে শুরু করে সকল সদস্য সদস্যরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়। হাতুড়ির ঠক ঠক আওয়াজ নতুন সৃষ্টি করার সংকল্প নিয়েছে শ্রমিকরা, তবুও পথে নামা, কারণ শ্রমিকরা নতুন কিছু তৈরি করার তো সমাজের অঙ্গ। কলকাতার রাজপথে প্রতিবাদের মিছিল, শান্তিপূর্ণ প্রতিবাদ মোমবাতি মিছিল কলকাতা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোড রাসমণির প্রতিকৃতির সামনে। সেখানে অকালে হারিয়ে যাওয়া তিলোত্তমা বোনের প্রতীকী ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে তার আত্মার শান্তি কামনা করেন ভারতীয় মজদুর সংঘের সকল সদস্যবৃন্দ। জানালেন রাজ্য কমিটির সভাপতি প্রদীপ বিজলি।
বন্দে মাতরম। ফিরিয়ে দে, ফিরিয়ে দে, মেয়েটাকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, মেয়েটাকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, মেয়েটাকে ফিরিয়ে দে, মেয়েটাকে ফিরিয়ে দে।
We want justice.
We want justice. We want justice.
Justice! We want justice! We want justice! We want justice! We want justice! বিচার, বিচার, বিচার চাই। দাদা, বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। We want justice! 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 বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। We want justice! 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 বিচার, বিচার, বিচার চাই। দোষীদের শাস্তি চাই। বিচার, বিচার, বিচার চাই। We are back দিচ্ছে না। তিলোত্তমা বিচার পাক। Justice! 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 Justice!
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
করের যে নারকীয় ঘটনা, সেই নারকীয় ঘটনার প্রতিবাদে আজকে ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে আমরা এই রাজপথে আমাদের এই প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিল থেকে আমরা আওয়াজ তুলতে চাই, এই ডক্টর যে নির্যাতিতা, তার প্রকৃত যারা দোষী তাদের শাস্তি হোক, এটাই ভারতীয় মজদুর সংঘ পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে আমাদের দাবি। আমরা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু করে আমরা রানী রাসমণি রোডে আমাদের এই প্রতিবাদ সভা আমরা শেষ করলাম। ভারতীয় মজদুর সংঘ জিন্দাবাদ, বিএমএস অমর রহে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।